হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, চাঁদ দেখা গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাইলে তো তোমরা কালকে ঈদ নাকি? <laughs> ঈদ মুবারক বন্ধু, ঈদ মুবারক। সবাইরে ঈদের শুভেচ্ছা জানাই দিও, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাইলে তো আমরা পরের দিন আমরা ঈদ করতেছি। আচ্ছা, আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের দেশে চাঁদ দেখা কমিটির কি খুব বেশি প্রয়োজন আছে মনে করেন? সারা বছর দেখে আসতেছি যে সৌদি আরবে ঈদ হলে আমরা পরের দিন ঈদ করতেছি। এমন তো না যে আমরা আগের দিন ঈদ করতেছি, পরের দিন সৌদি আরব ঈদ করতেছে। তাইলে চাঁদ দেখা কমিটির এমন কি দরকার? তাছাড়া চাঁদ দেখা কমিটি আগে পরে কয়েকটা ঘটনা দেখছেন, একদিন রাত 12টার সময় চাঁদ দেখা কমিটি ঘোষণা দিচ্ছে যে পরের দিন ঈদ। মানুষের কত বড় ঝামেলায় ফেলাইছে। কি দরকার তাদেরকে রাখার, কোনো দরকার আছে? তাছাড়া আমার তো মনে হয় যে চাঁদ দেখা কমিটির তো অন্তত তাদেরকে একটা সম্মানই দেওয়া হয়, সেটা মাসিক দেওয়া হয় বা এককালীন দেওয়া হয় সেটা হয়তো জানি না, কিন্তু চাঁদ দেখা কমিটিতে অবশ্যই একটা সম্মানই দেওয়া হয়। তো কি দরকার, যদি আমরা সৌদি আরবের পরের দিন আমরা ঈদ করি, তাহলে তো আমার মনে হয় যে আমাদের দেশে চাঁদ দেখা কমিটির কোনো দরকার নাই। একটা সময় ছিল যে আমাদের চাঁদ দেখার প্রতি আমাদের খুবই আগ্রহ ছিল, আমরা খুবই আগ্রহ নিয়ে এদিক সেদিক ছোটাছুটি করতাম, অনেক সময় উঁচু জায়গায় যেতাম, বাড়ির বিল্ডিংয়ের ছাদে উঠতাম চাঁদ দেখার জন্য। আসলে তখন চাঁদ দেখার যে তৃপ্তিটা, এখন আজকালকার যারা আছে, আজকালকার প্রজন্ম যারা আছে, তারা আসলে সেই তৃপ্তিটা বুঝবেই না কোনোদিন আর কি। এখন তো আসলে আমরা সহজেই জানতে পারতেছি যে কোন দিন ঈদ, ফেসবুক, মোবাইল, ইউটিউব। তারপর আমরা মধ্যপ্রাচ্যের দেশগুলিতে যখন নাকি ঈদ হয়, এরপরের দিনে আমরা সাধারণত ঈদ করি, এমনটাই হয়ে হয়ে আসতেছে। এই জন্য বলি, শুধু শুধু আসলে এরকম চাঁদ দেখা কমিটির কি দরকার আছে, যারা সারা দিন একটু পর পর দেখি যে চাঁদ দেখা কমিটির বৈঠক চলতেছে, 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 এইরকমটা। শেষে রেজাল্টটা এইরকমই হয় যে মধ্যপ্রাচ্যের কোনো দেশে যখন ঈদ হয়, এর পরের দিন আমাদের ঈদ হয়। তো শুধু শুধু ওনাদেরকে এরকম বেতন টেতন দিয়া বা একটা সম্মানী দেওয়া, অযথা রাষ্ট্রের পয়সা নষ্ট করার কোনো মানে হয় না। তো সবাই ভালো থাকবেন সুপ্রিয় দর্শক, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।